অনেকেই এটা ভাবেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আমাদের সেনা প্রধানের মধ্যে একটা আভ্যন্তরীণ কোন্দল আছে। আর আসিফ মাহমুদ তিনি তার মুখ থেকে যেই কথাটা বলছেন আহ গণমাধ্যমে ভিডিও ফুটেজে, যে আমাদের সেনাপ্রধান বলছিল বুকে পাথর চাপা রাইখা ডক্টর ইউনূসকে মাইনা নিচ্ছে। যদিও আসিফের এই বক্তব্যটাকে কাউন্টার করে আমাদের সেনাপ্রধান কোনো বক্তব্য দেয় নাই, কারণ এটা ওনার যে পদ পদবি, ওনার যে জায়গা, সেই জায়গা থেকে হয়তো অনেকে অনেক কিছু বলতেছে বলতেছে না সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করা, পিনাকি থেকে শুরু করা, প্রতিদিন সেনাপ্রধানকে নিয়ে দুই চারটা বক্তব্য না দিলে ওনাদেরও পেটের ভাত হজম হয় না। আবার ওনাদের দেখা দেখি কেউ ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলার সাহস করে, মানে বাংলাদেশ সেনাবাহিনীকে এখন যাচ্ছে তাই বক্তব্য দেওয়া যাচ্ছে। তো এই অবস্থায় আসিফের প্রতি কি সেনাপ্রধানের কোনো ক্ষোভ আছে? তিনি এখনো বক্তব্য কোনো কিছু দেন নাই। তিনি বলছেন এরা ছোট মানুষ, একসময় বড় হলে বুঝবে। এটাকে আবার কেউ পজিটিভ নিছেন, কেউ নেগেটিভ নিছেন। বাট হঠাৎ করে কেন আলোচনায় যে সেনাবাহিনীর টার্গেট হচ্ছে আসিফ মাহমুদ, ওই প্রেক্ষাপটগুলোর জন্য অনেকে মনে করেন ঘটনা কিন্তু সত্য যে হয়তোবা। এখন এই ঘটনাটা আবারও সামনে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস। তিনি গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন, আর্মির টার্গেট আসিফ মাহমুদ। স্ট্যাটাসের দ্বিতীয় অংশে তিনি লিখছেন, বাংলাদেশে একমাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রণালয়েই প্রজেক্ট পাশ হয়, টেন্ডার হয়, দুর্নীতি হয়। বাদ বাকি সব মন্ত্রণালয়ে আল্লাহ নিজে প্রজেক্ট বাস্তবায়ন করেন, কোথাও কোনো টেন্ডার হয় না, দুর্নীতি হয় না। হয় ভাই, প্রতিনিয়ত গণমাধ্যমে আসে, বাট আপনার ফোকাসে হয়তো সেনাবাহিনী থাকে বা আসিফ মাহমুদের প্রতি সাংবাদিক ইলিয়াসের একটা ভালোবাসা কিন্তু আছে আলাদা, পিনাকিদারও আছে। তো সেই আবেগের জায়গা বা আদরের জায়গা থেকে হয়তো মানে বিষয়টা হয়তো তারা ওইভাবে দেখেন বা কি আমি জানি না। একজন জুলাই যোদ্ধাকে বারবার বিতর্কিত করতেই ডিজিএফআই এর এই অপতৎপরতা বলে মনে করছেন সাংবাদিক ইলিয়াস। সবশেষ আসিফ বক্তব্য দিয়েছে, পাঠ্যপুস্তকে স্বৈরাচার হাসিনাকে অন্তর্ভুক্ত করা হবে। লক্ষ্য করলে দেখবেন আসিফ মাহমুদ যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, তারপর দিনই তাকে নিয়ে কোনো না কোনো প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। দেশের সবখানে দুর্নীতি চলছে, কোনো খাত বাকি নেই, কিন্তু সব দোষ শুধু আসিফেরই। এটার তো ভাই কারণ আছে, কারণ সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আসিফ এবং মাহফুজি আছে, সো জনতার কনসেন্ট্রেশন তারা পাচ্ছে। আগে নাহিদ পাইতো, এখন নাহিদ আলোচনার বাইরে। আবার সকল উপদেষ্টা বা এনসিপির জুলাই যোদ্ধাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির ইস্যু আসিফের বিরুদ্ধে আসতেছে। এই যে নীলা মার্কেট হাঁস ভাইরাল কেন হইল? আসিফ বলতেছে আমার মনে নাই। তো ভাই এরকম বক্তব্য দিলে তো আসিফ বিতর্কিত জায়গায় আসবেই। এরপর তার প্রেস সেক্রেটারির যেই অডিও রেকর্ড ফাঁস হয়েছে, এটা নিয়ে আসলে পরবর্তী মানে কার্যক্রম কি হয়েছে?
তার সাবেক যে প্রেস কি ছিল জানি না জানি আপনার এপিএস, তার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার দুর্নীতির ইস্যু আসলো। তো স্বাভাবিকভাবে এই দেশের মানুষ বোঝে চেলা চামুন্ডা যদি এত টাকার ইস্যুতে পড়ে, উপরের লেভেল কি খায় নাই? খাইছে। এখন আসিফের কাছে মানুষের এক্সপেকটেশনটা বেশি, এখন সার্জিসের কাছে এক্সপেকটেশন নাই, কারণ সার্জিস গভর্নমেন্টে নাই, আসিফ গভর্নমেন্টে আছে। সো কোথাও না কোথাও টার্গেট। আর আমরা যখন গণমাধ্যমে নিউজ দেখি, ওই ব্যক্তির নিয়ে নিউজ খায় যে ব্যক্তি আলোচনায় আছে। এখন আসিফ ভাই, আসিফের বদলি আজকে দুই সাংবাদিক ইলিয়াস মানে রমিজরে নিয়ে একটা পোস্ট করতো, তো এই পোস্টটা কি আমাদের কনসেন্ট্রেশনে কাজ করতো বা আমরাও নিউজ করতাম, বা আপনারা যারা অডিয়েন্স আছেন বা ইলিয়াস ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, আপনারা কি সেখানে খুব বেশি এতটা ইন্টারেস্ট দেখাইতেন? দেখাইতেন না। কেন? Who is Ramiz আমরা চিনতাম না। সো যে আলোচনায় থাকে তাকে নিয়েই ঘটনা ঘটে। আবার বাংলাদেশের প্রেক্ষাপট তো এটাই বলে, যা ঘটে যা রটে কিছু না কিছু ঘটে। আচ্ছা, তারপর তিনি বলছেন সব দোষ শুধু আসিফেরই। আসিফ আপনার মন্ত্রণালয় আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালান, কারো কথায় কান দেওয়ার দরকার নাই, শুধু আওয়ামী লীগ আর ইন্ডিয়ার ব্যাপারে ঠিক থাকেন, আমরা আর কিছু চাই না। এটা সাংবাদিক ইলিয়াসের মানে ফিনিশিং টাচের যে লাইনটা। এরকম ভাই আবার যদি আপনি গ্রিন সার্টিফিকেট দিয়ে দেন, গ্রিন সিগন্যাল দিয়ে দেন, তাও তো সমস্যা। দুর্নীতি তো হইতে হইতে দেশের আর দেশ নাই। অবশ্য আপনি এখন বাংলাদেশে থাকেন না, যদি আপনার পরিবার থাকে, তারপর আমরা মনে করি তাদের কাছে জাতির এক্সপেকটেশন আছে যে আসিফরা অন্তত যেই সেক্টরগুলোতে বসছে, আরো অন্য দশটা উপদেষ্টা দুর্নীতি করতে পারে, অন্য দশজন রাজনৈতিক নেতা দুর্নীতি করতে পারে, লুটপাট করতে পারে, কারণ মানুষের কনসেপ্টে এটা সেটেল হয়ে গেছে। কিন্তু যারা এনসিপির নেতৃত্বে আছে বা আমাদের এই ছাত্র অভ্যুত্থান থেকে যারা সরকারে গিয়েছে, তাদের কাছে মানুষের অনেকটা এক্সপেকটেশন হচ্ছে ফেরেশতা টাইপ, যে এরা এমন কিছু করবে না যেটাতে রাষ্ট্রের ক্ষতি হয়, এরাই সিস্টেমকে কারেকশন করতে আসছে, সংস্কার করতে আসছে। তো সংস্কারের এই সরকারে যারা সবচেয়ে বেশি আলোচিত ফেস, কয়েকজন উপদেষ্টা হিসাবে তিনজন, আসিফ নজরুল স্যার আছেন এর বাহিরে, ডক্টর ইউনূস আছেন এর বাহিরে, কিন্তু আমরা নামগুলো ঠিকমতো সবাই চিনি না। তো সেই কারণে আসিফ মাহমুদরা, তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় যে মাহফুজ আলম বা নাহিদ, তারা আলোচনায় ছিল, আছে, থাকবে। তবে সাংবাদিক ইলিয়াসের প্রতি আমাদের যেটা মানে কি বলা হয় যে আবদার থাকবে যে আপনি দুর্নীতিকে আবার এইভাবে ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েন না। সাংবাদিক ইলিয়াস প্রায় তার লাইভে বলে যে এই দেশে সবাই চোর, এই কথা কিন্তু সত্য, যে চেয়ারে বসে তেই চুরি করে। তবে চুরি এই দেশে বন্ধ মানে সেটা আমরাও জানি, তবে আমরা চাই যে পরিমাণটা যেন কম হয়। লাখের সংখ্যা আসতে পারতো যে আসিফ মাহমুদের এপিএসের বিরুদ্ধে পাঁচ লাখ টাকা আত্মসাতের অভিযোগ, এইটা আমরা মানানসই মনে করতাম। কিন্তু যখন দুইশো তিনশো কোটি শব্দ আসে, আমাদের তো কেমন লাগে জানি যে ভাই আসলে দেশটা বদলাবে কে?
তো যাই হোক, আমার মনে হয় যে সেনাবাহিনীর যারা বেশ কয়েকজন অফিসার আছেন তাদের অনেকেই কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার রোষানলে আছেন বিভিন্ন কারণে। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক, যে যার ফ্যান ফলোয়ার তার কাছে তারটা সঠিক মনে হয়, বাট এরপরও দিন শেষে নিশ্চয়ই আসল তথ্য, আসল সত্য কখনো কোনো সময় সামনে আসবে। ওই অবস্থান থেকে মানুষ গ্রহণ করবে, ঘৃণাও করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।